আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনরা কোনো রাসূলদের মাঝে পার্থক্য করে না, কিন্তু মুসলমানেরা শুধু একটি নবীকে মেনে চলে। ইসলামের ছায়াতে আসতে হলে আল্লাহ তাআলার পক্ষ হতে একটি কলেমা পাঠ করতে হবে। সেই কলেমাতে কোনো রাসূলদের শিক্ষার মাঝে তফাৎ করা যাবে না। সেটি শিক্ষা দেয় দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াত। এটি ইসলামের কলেমা, যেটি রাসূল নিজেই পড়েছিলেন এবং সর্বকালের মুমিনরা পড়ে থাকে। আর প্রত্যেকটি রাসূল বিশেষ কিতাব, ছয় হাজার তিনশো আটচল্লিশটি জাবুর, বিশেষ বিশেষ টুকরাসমূহ আর প্রকাশ্য বয়ান নিয়ে মানুষের মাঝে এসেছিলেন। এই কথাটি পঁয়ত্রিশ নম্বর সূরা ফাতির এর পঁচিশ নম্বর আয়াত তার প্রমাণ করে। আর প্রত্যেকটি রাসূলদের সাথে এই আল কিতাব ছিল, তার প্রমাণে সাতান্ন নম্বর সূরা আল হাদিদের পঁচিশ নম্বর আয়াত তার প্রমাণ করে। আর প্রত্যেকটি নবীদের সাথে এই আল কিতাব ছিল, দুই নম্বর সূরা আল বাকারা এর দুইশো তেরো নম্বর আয়াত তার প্রমাণ করে। তো পৃথিবীতে মুসলিমিনরা কখনো কোনো রাসূলদের মাঝে পার্থক্য সৃষ্টি করে না, করতেও পারে না। প্রত্যেক রাসূলের অনুসারী হয়ে মুসলিমিনরা জীবন কাটায়, কারণ তারা জানে যারা রাসূলদের শিক্ষার মাঝে ব্যবধান করবে, পার্থক্য করবে, কাউকে মানবে কাউকে মানবে না, আল্লাহ তাআলা বলেছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, তারাই হবে প্রকৃত পাকা কাফের। তাই তো এই কথাগুলি চার নম্বর সূরা আর নিসা এর একশো উনপঞ্চাশ থেকে একশো বাহান্নর ভিতরে ডিটেলস বলে দিয়েছেন। তো মুসলিমদের মোকাবেলায় আজ যারা বিরোধী দলের খ্রিস্টান, ইহুদি, মুসলমান, হিন্দু, মাজুসি, আশরাকু, তারা সবাই রাসূল করিমের এই যে ওহী তার উপরে নাজিল হয়েছিল মানতে রাজি না। এই ওহিতে কি লেখা? সকল রাসূলদের অনুসরণ করতে হবে। তো খ্রিস্টানদের দাবি হলো আমরা ঈসাকে মেনে যাচ্ছি, অথচ ঈসা রাসূল বলছেন যে আমি চলে যাচ্ছি, আমার পরে আহমদ রাসূল আসছে, তাকে তোমরা মেনে নিও। তারা কেউ মানতে রাজি না, সব মিথ্যা, মিথ্যার উপরে রয়েছে খ্রিস্টানদের। প্রোটেস্ট্যান্ট বলেন, জেহোবা বলেন, ক্যাথলিক বলেন, অর্থোডক্স বলেন, আরো ছোট ছোট যা ফিরকা পার্টি রয়েছে।
আর এই কথাটি একষট্টি নম্বর সূরা আর সফের ছয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি বলছেন ইয়াতি মিন বাদ ইসমুহু আহমাদ, আমার পরে যে রাসূল আহমাদ নামে আসছেন। আর হিন্দুদের দাবি হলো তারা ইব্রাহিমকে মেনে যাচ্ছেন, ইব্রাহিমকে মেনে তারা ব্রাহ্মণ হচ্ছেন। মিথ্যা কথা, এটা শুধুমাত্র কল্পনা যা মানুষেরা ধারণা করে যাচ্ছে। ইহুদিদের দাবি হলো তারা উজাইকে মেনে যাচ্ছে বা মুসা রাসূলকে মেনে যাচ্ছেন, মিথ্যা কথা। তারা ঠিক তাদের যা মন চাইছে তাই তারা মেনে যাচ্ছে। আর মুসলমানদের দাবি হলো তারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মেনে জীবন কাটান, অথচ রাসূল করিম চিরকাল কোরআন অনুযায়ী জীবন কাটিয়েছেন। ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফ এর নয় নম্বর আয়াত তার প্রমাণ করে। আর তিনি চিরকাল কোরআনে তাবলিগ করেছেন। পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে লেখা রয়েছে। এতদা সত্ত্বেও মুসলমানেরা মানতে রাজি না। মুসলমানেরা শুধুমাত্র একজন নবীর অনুসারী হয়ে জীবন কাটাতে চায়। তাই তারা বলে আমরা নবীর নামে কলেমা পড়েছি, আর কলেমার ভিতরে শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ উল্লেখ রয়েছে। আর এই কলেমা আফগানিস্তানের জাতীয় পতাকাতে রয়েছে, আর এই কলেমা রয়েছে সৌদি আরবের জাতীয় পতাকাতে। কোরআনের কোনো একটি সূরার কোনো একটি আয়াতে একসাথে নেই। মুসলমান সমাজের লোকেরা মনে করছে যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছে তারা জান্নাতে যাবে। কিন্তু আল্লাহ বলছেন যারা সকল নবীদের রাসূলদের অনুসরণ না করে তাদের ভিতরে বিভেদ বিচ্ছেদ করবে এবং বলবে ওয়ায়াকুলুনা নু'মিনু বিবাদি ওয়া নাকফুরু বিবাদ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। যারা বলবে আমরা কাউকে মানব আর কতককে অমান্য করব এবং আল্লাহ রাসূলের শিক্ষার মাঝে তারতম্য করবে, আল্লাহ বলছে এরা পাকা কাফের। এখন আপনাদেরকে ফয়সালা করতে হবে, আপনারা আল্লাহ তাআলার কোরআনের মাধ্যম দিয়ে সকল রাসূলদের মানবেন না হুজুররা যেসবভাবে আপনাদেরকে বিভ্রান্ত করে ছেড়েছে যে শুধু একটি নবীকে মানলেই সব নবীদের পদাঙ্ক অনুসরণ করা হয়ে যায় সেই কথাগুলি মানবেন, যার যার জন্য তারা ইতিহাস পেশ করছে, বুখারীর লেখা পেশ করছে, muslim, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা এদের লেখার উদ্ধৃতি দিয়ে তারা এইসব কথাগুলি বলছে। তো আপনাদের জানতে হবে মুসলিমিনরা কোনো রাসূলদের মাঝে পার্থক্য করে না। তারা জানে সকল নবীদের কাছে এই আল কিতাব ছিল, এই আল quran ছিল, আর এই quran মতে তারা তাদের কওমের লোকদেরকে দাওয়াত দিত এবং অন্ধকার মতবাদ থেকে আলোর মতবাদে আনত। কিন্তু মুসলমানেরা শুধু একটি নবীর অনুসারী দাবি করে যাচ্ছে, অনুসরণ করছে না।